কমার্শিয়ালে আনি তাহলে আমাদের ডিউটিটা পড়ে বিশ পার্সেন্ট, আর যারা বন্ডে আনে তাদের সব সব কিছুতে জিরো। তাহলে জিরো পার্সেন্ট আর বিশ পার্সেন্টের মধ্যে সমতা থাকবে। আমরা কমার্শিয়ালি আনবো লোকাল বাজারের জন্য, আমরা বিশ পার্সেন্ট ডিউটি দিব, আর যারা এক্সপোর্ট করবে তাদের ক্ষেত্রে জিরো পড়বে। এই একটা জায়গায় আমার অবজারভেশন ছিল, এই জিনিসটা আপনারা তুলে ধরতে পারেন। আরেকটা বিষয় বলি, আমাদেরকে পদে পদে হয়রানি করা হচ্ছে। হয়রানিটা কি? এই যে প্রোডাক্টগুলো বাংলাদেশে প্রোডাকশন হয় না, এর মধ্যে গত পঁচিশ পঁচিশ সালের এক তারিখে, জানুয়ারির এক তারিখে একটা সার্কুলার দিল যে প্রোডাক্টগুলো আসবে বাংলাদেশে এদেরকে বিএসটিআই কম্পালসারি করে দিল। বিএসটিআই কম্পালসারি করলো, আবার কি করলো, এদিকে আরেকটা এসআরও দিয়ে করলো যে আমাদের স্টোরেজ চার্জ চার গুণ করা হলো। তাহলে চার গুণ করার কারণটা কি হলো, আমরা বিএসটিআইটা এটা উন্নত মানের দেশ থেকে আমাদের এই র মেটেরিয়ালগুলো আমাদের আমরা ইম্পোর্ট করি, এখানে ওরা কিন্তু বিএসটিআই বিভিন্ন ধরনের মান পরীক্ষা করে তারপর ওরা বাজারজাত করে, কারণ তাদের ওই কান্ট্রিগুলোর একটা স্ট্যান্ডার্ড মেনটেন করে। ঠিক আছে, বিএসটিআই ওনারা এখানে এসে বিএসটিআই চাচ্ছে, বিএসটিআইয়ের জন্য আমার পনেরো থেকে বিশ দিন ঘুরতে হয়, যেটা পোর্ট এবং শিপিং ড্যামারেজের জন্য আমার পণ্যের কস্টিংটা বেড়ে যায়, যেন আমরা ওইখানেও হয়রানি হই, এটারও একটা প্রতিকার আমরা চাই, যেন বিএসটিআই এই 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 জিনিসটা উইথড্র করা হয়। এই দুইটা জিনিসের উপর আমার আলোকপাত ছিল। আরেকটা বিষয় ছিল এখানে মূল্য সংযোজন কর। যেমন ধরেন আমি একটা ডুপ্লেক্স বোর্ড একটা ইয়ে দিয়ে বলি, চারশো থেকে চারশো বিশ ডলার আপনি পোর্টের মধ্যে ইম্পোর্ট করে আনলে ওনারা একটা রেকর্ডেড ভ্যালু করে রেখেছেন। রেকর্ড ভ্যালুটা কি ছয়শো ডলার, তার মানে কি ছয়শো ছয়শো পঞ্চাশ, তার মানে কি আপনি টাকা পাচার করতে না চাইলেও যেন টাকা পাচার করেন, আপনাকে মাস্ট বি সাড়ে ছশো এলসি করা লাগবে। কেন আমি ভাই মালটা আনতেছি চারশো ডলার, আমি মিল আমাকে চারশো ডলারের মালটা দিচ্ছে, আমি কেন ছশো ডলার আমার এলসি করা লাগবে ভাই? তার মানে কি আমার যে টাকাটা পাচার করার জন্য ওনারাই ওনাদের দ্বৈত নীতির মাধ্যমে কিন্তু একটা সুযোগ করে দিচ্ছেন। এই সুযোগটা আমরা রহিত চাই, যেন সরকারের যথাযথ কর্তৃপক্ষের নজরে আসে, যেন অ্যাকচুয়াল প্রাইসের যে মূল্য, এই মূল্যের উপরে যেন তারা ভ্যালুয়েশনটা করে এবং আমরা যেন ওইটাতে ট্যাক্স দিতে চাই, আমরা ট্যাক্স দিয়ে মাল আনতে চাই, যেন আমরা কোনো অবৈধ পথে জিরো ডিউটিতে বন্ডারের মাধ্যমে টাকা দিয়ে আমরা মালটা আনার জন্য কোনোভাবে পক্ষপাতী না। টাকাটা আমাদের গভর্নমেন্ট পাক, গভর্নমেন্ট পেলে আমাদের দেশের অর্থনীতি শক্তিশালী হবে। এত শক্তিশালী করার জন্য কিছু পলিসি দরকার। এই পলিসিগুলো আমরা আমাদের পেপারের পক্ষ থেকে আমরা জিনিসটা জানিয়ে দিলাম আপনাদের মাধ্যমে, আপনার সামাজিক বিবেক, আপনাদের মাধ্যমে আপনারা যথাযথ কর্তৃপক্ষকে এই জিনিসটা হাইলাইট করেন, তারা যেন জিনিসটা অনুধাবন করে এবং আমাদেরকে সহায়তা করে। ধন্যবাদ আপনাদেরকে।